BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ইউসিবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন সকল ব্যাংকের ইন্টারেস্ট রেট পেতে। ইউসিবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ইউসিবি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। ইউসিবি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। ইউসিবি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ইউসিবি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। ইউসিবি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজনে। ইউসিবি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে গ্রাহকের জরুরি প্রয়োজনে এফডিআর অ্যাকাউন্ট থেকে। ইউসিবি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 3.25%, 3 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6.35%, 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6.35%, 1, 2 ও 3 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6.50%। ইউসিবি ব্যাংক স্পেশাল মেয়াদে 90 দিন মেয়াদি এফডিআরে 10.50, 180 দিন মেয়াদে 10.75%, 360 দিন মেয়াদে 10% ইন্টারেস্ট প্রদান করে গ্রাহককে ফিক্সড ডিপোজিটে। ইউসিবি ব্যাংক এক বছরে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ৬,৫০০ টাকা। 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে ৫৪১ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে ৪৮৭ টাকা মাসিক। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর মাসিক মুনাফা পাবে গ্রাহক ৪৬০ টাকা। ইউসিবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি, যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।